আপনি কি কখনো এমন একটি জাতির কথা ভেবেছেন যারা পাহাড় কেটে প্রাসাদ তৈরি করত, যারা গর্ব করে অট্টাহাসি দিয়ে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? কিন্তু যখন আকাশ থেকে আল্লাহর হুকুম নেমে এলো, তখন তাদের সেই বিশাল প্রাসাদ ধুলোয় মিশে গেল। আজ আমরা জানব আদ জাতির সেই জাতির ভয়াবহ কাহিনী। আজকের এই গল্পটি কেবল অতীতের কোনো কাহিনী নয়, এটি একটি শিক্ষা, একটি সতর্কবাণী যা সারা বিশ্বের মানুষের অহংকারকে চ্যালেঞ্জ করেছে। হজরত নূহ আলাইহিসসালামের পর আরেকটি জাতির আবির্ভাব ঘটে, আর তা হল আদ জাতি। তাদের বাস ছিল বালুকাময় প্রান্তর আহকাফে। তাদের শহরের নাম ছিল ইরাম জাতুল ইমাদ বা স্তম্ভের নগরী, যা আকাশের সাথে কথা বলত বলে কথিত ছিল। দূর থেকে ইরামের বিশাল স্তম্ভগুলো দেখলে মনে হতো যেন মেঘের মুখে এক সোনার খনি। ঐতিহাসিকরা বলেন, পৃথিবীতে এমন সমৃদ্ধশালী শহর আর ছিল না। দূর দূরান্ত থেকে মানুষ এই শহরের সৌন্দর্য দেখতে আসত। তাদের শরীর ছিল পাহাড়ের মতো শক্ত। অনেকে বলেন তারা এতটাই শক্তিশালী ছিল যে তাদের একজন শিশুও অবলীলায় বিশাল পাথর তুলতে পারত। তাদের হাড় ছিল মজবুত, পা ছিল পাম গাছের মতো ভারী, লম্বায় তারা যেন মেঘ স্পর্শ করত, আর তাদের অহংকারের কোনো সীমা ছিল না। অহংকার আকাশ ছুঁয়েছিল। তারা বলতো, আমরাই এই পৃথিবীর মালিক এবং আমরা চিরকাল বেঁচে থাকব। অহংকার তাদের ভেতর থেকে গর্বিত করে তুলেছিল। তারা ভুলে গিয়েছিল যে শক্তির পরীক্ষা অহংকারের জন্য নয়। আহকাফের ভূমিতে চারদিকে তাদের শহর ছড়িয়েছিল। তাদের ছিল অসংখ্য খামার, মূল্যবান ঘোড়া এবং অফুরন্ত ধনসম্পদ, যা তাদের আরও সমৃদ্ধ করে তুলেছিল। তাদের ঘোড়া পদচিহ্নে মাটি কাঁপত। রাতে তাদের প্রদীপের আলো বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত, যেন তাদের শহরটি পৃথিবীর বুকে একটি মুকুট। তারা একে অপরকে একই কথা বলত, আমাদের মতো মানুষ আর কখনো জন্মাবে না। তাদের শিশুরাও অল্প বয়সে পাথর তুলে নিজেদের শক্তির জানান দিত। তারা শক্তিকেই সর্বোচ্চ মূল্য দিত। তারা কখনো এটাকে আল্লাহর দান হিসেবে দেখেনি। তারা গর্ব করে বলত, আমাদের সন্তানেরাও পাহাড় নতে পারে। এই জাতির আরেকটি অদ্ভুত বিশ্বাস ছিল। তারা বিশ্বাস করত যে বাতাস তাদের গোলাম। তারা প্রজন্ম থেকে প্রজন্মে বাতাসকে নিয়ন্ত্রণ করার গল্প ছড়িয়ে দিয়েছিল। তারা গর্ব করে বলত, আমাদের পূর্বপুরুষরা চাইলে বাতাসের গতিপথ বদলে দিত। যুবকরা হাত তুলে বলত, দেখো, বাতাস আমাদের শরীর নিয়ন্ত্রণ করছে। তারা দম্ভ ভরে বলত, আমাদের বাপদাদারা বাতাসের দিক পরিবর্তন করত, কে আমাদের আটকাবে? যখন তারা দূর থেকে কোনো ঝড় আসতে দেখত, তারা বলত, বাতাস আমাদের পক্ষে আছে, এটা আমাদের ওপর আসবে না, এটা আমাদের শত্রুদের আক্রমণ করবে। কিন্তু তারা বুঝতে পারেনি যে বাতাসকে তারা বন্ধু ভাবছে, সেটাই ছিল তাদের জন্য সবচেয়ে বিপজ্জনক শত্রু।
আদ জাতির মানুষরা কেবল লম্বাই ছিল না, সাধারণ মানুষের চেয়ে তাদের শারীরিক গঠনও বৃহৎ ছিল। নদীর তীরে এখনও তাদের পায়ের ছাপ পাওয়া যায়, যা দেখলে মানুষ বিস্ময়ে হতবাক হয়ে যায়। তাদের ঘরগুলো এত উঁচু ছিল যে একটি অশ্বারোহী সহ ঘোড়া সহজেই ভেতরে প্রবেশ করতে পারত। তাদের বাসনগুলো ছিল পাথরের তৈরি। সেগুলো এত বড় ছিল যে পুরো পরিবারের খাবার একটি পাত্রে রান্না করা হতো। সময় গড়িয়ে চলল আর তাদের অহংকারও বাড়তে লাগল। যখন তাদের অহংকার চরমে পৌঁছাল, তখন আল্লাহ তাদের কাছে তার নাবী হজরত হুদ আলাইহিসসালামকে পাঠালেন। হুদ আলাইহিসসালাম ছিলেন খুবই ভদ্র, সাহসী এবং নিজের জাতির প্রতি অত্যন্ত দয়ালু। তিনি দিনের বেলা তাদের দাওয়াত দিতেন এবং রাতে তাদের জন্য দোয়া করতেন। তিনি বলতে শুরু করলেন, হে আমার সম্প্রদায়, তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। কিন্তু তারা বলল, হুদ, তুমি কি চাও আমরা আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করি? আমরা শক্তিশালী, কেউ আমাদের স্পর্শ করতে পারবে না। হজরত হুদ আলাইহিসসালাম আবার বললেন, আমি তোমাদের সেই বিপদ সম্পর্কে সতর্ক করছি যা তোমরা কল্পনাও করতে পারো না। কিন্তু যাদের হৃদয় অহংকারে পূর্ণ, তাদের উপদেশ দেওয়া পাথরের সঙ্গে আঘাতেই ভেঙে পড়ার মতো। হজরত হুদ আলাইহিসসালাম প্রতিদিন তাদের বাজারে যেতেন। তিনি তাদের ঘরের দরজায় দাঁড়িয়ে তাদের ডাকতেন। তাদের নেতারা মাঝে মধ্যে হেসে বলত, হুদ, তুমি যা বলছ তাতে যদি কোনো সত্যতা থাকত, তাহলে কি আমাদের প্রাসাদ টিকে থাকত? কেউ কেউ তাকে নিয়ে উপহাস করত, এমনকি ছোট শিশুরাও তাকে দেখে হাসত। অনেকে তাকে দেখে রাস্তা বদলে ফেলত, এই ভয়ে যে আল্লাহর ভয় হয়তো তাদের চোখে এসে যাবে। একদিন হজরত হুদ আলাইহিসসালাম তাদের বিশাল এক সভায় গেলেন, যেখানে নেতারা সোনার সিংহাসনে বসেছিল। তিনি নেতাদের চোখে অহংকারের আগুন এবং হৃদয়ে ঘৃণার অন্ধকার দেখতে পেলেন। তিনি বললেন, মহাবিশ্বে আল্লাহ যে আইন তৈরি করেছেন তার সামনে আপনাদের শক্তি কিছুই নয়। কিন্তু তাদের নেতারা আবারও হেসে বলল, এই ছোটখাটো হুমকি বন্ধ করো, যদি আজাব আসে তবে আমরা আমাদের শক্তি দিয়ে তা ধ্বংস করে দেব। আজাব আসার কিছুদিন আগে আহকাফের সামনে একটি অদ্ভুত ঘটনা ঘটল। রাতে আকাশে এক অদৃশ্য শব্দ শোনা গেল। কোনো মেঘ জমল না, বিদ্যুৎও চমকাল না, কিন্তু মনে হল যেন কেউ বহু দূর থেকে ডাকছে। শিশুরা ভয়ে জেগে উঠল, পশুরা ভয়ে স্তব্ধ হয়ে এদিক ওদিক ঘুরতে লাগল। কিন্তু শক্তিশালী আদ জাতি বলল, এটা প্রাকৃতিক শব্দ, এটা পাহাড়ের গর্জন, এটা মানুষের আওয়াজ। কিন্তু হুদ আলাইহিসসালাম বললেন, এটা রহমতের গর্জন নয়, এটা সতর্কতার গর্জন। পরের রাতে মাটি সামান্য কেঁপে উঠল, কিন্তু কম্পন এতই মৃদু ছিল যে কেবল পশুরাই অস্থির হয়ে দাঁড়িয়ে রইল। মানুষ হাসতে শুরু করল আর বলল, মাটিও আমাদের শক্তি দেখে ভয় পাচ্ছে। এই ছিল তাদের ভুল ধারণা। তারা বুঝতে পারল না যে এটি ছিল মাটির শেষ সতর্কবার্তা, এরপরই আসবে আল্লাহর আজাব।
তারপর আল্লাহর ফয়সালা এলো। সবার আগে তাদের গ্রাস করল অনাবৃষ্টি। তিন বছর ধরে এক ফোঁটাও বৃষ্টি হল না। নদী শুকিয়ে গেল, বাগান উজাড় হয়ে গেল, মাটি পাথরের মতো শক্ত হয়ে গেল। মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকত, কখন বৃষ্টি হবে, কিন্তু আকাশ থেকে কোনো উত্তর এলো না। প্রথম বছর তারা বলল, এটা ছোট সমস্যা, আমরা শক্তিশালী জাতি। তারা হাসতেই থাকল। দ্বিতীয় বছর তাদের শরীর শুকিয়ে যেতে লাগল, উঠানে শূন্য কলসির শব্দ প্রতিধ্বনিত হতে লাগল, পিপাসায় পশুরা একে একে মারা যেতে লাগল। তৃতীয় বছর মানুষের হাসি, গর্জন, চিৎকার সব মিলিয়ে গেল। যারা একসময় আকাশের সাথে কথা বলার দাবি করত, তারা এখন ভয়ে নিশ্চুপ হয়ে গেল। যখন তারা নাবির কাছে এলো, সাহায্য চাইল, তিনি তাদের দিকে তাকালেন না, শুধু বললেন, এখন আজাবের সময় এসেছে। তারপর একদিন তারা আকাশে তিনটি মেঘ দেখল, একটি লাল, একটি সাদা এবং একটি কালো। আকাশ থেকে একটি দৈববাণী ঘোষণা করা হল, হে আদ জাতি, তোমরা এই তিনটি মেঘের মধ্য থেকে একটি বেছে নাও। নেতারা বলল, আমি কালো মেঘটিই নিব, এতে পানি আছে, এটি রহমত বয়ে আনবে। কিন্তু তারা জানত না যে কালো মেঘটি রহমত ছিল না, সেখানে লুকিয়েছিল এক মহাবিপদ। আকাশ অন্ধকার হয়ে গেল, বাতাস ঠান্ডা হয়ে গেল, মানুষ আনন্দে নাচতে শুরু করল। তারা চিৎকার করে বলতে লাগল, দেখো বৃষ্টি হচ্ছে। কিন্তু ওটা বৃষ্টি ছিল না, ওটা ছিল আজাবের ঝড়। বাতাসের প্রথম ঝাপটা এলো, ধুলো আর পাথর উড়ে আকাশ অন্ধকার করে দিল। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন তাদের নাম ও অস্তিত্ব গিলে খাচ্ছিল। দ্বিতীয় ঝাপটা এলো, গাছপালা পড়ে গেল, পশুরা বাতাসে ভেসে উঠল। তাদের সমস্ত মূর্তি, তাদের ঘরবাড়ি, তাদের বাগান, তাদের শহর সবকিছু বাতাসে চূর্ণ বিচূর্ণ হতে লাগল। রাতে মানুষ তাদের সন্তানদের বুকে জড়িয়ে ধরল, কিন্তু ঝড়ের গর্জন তাদের চিৎকারের চেয়েও ভয়ঙ্কর ছিল। তৃতীয় ঝাপটা এলো, মানুষ বাতাসে ছিটকে গেল। তাদের সেই সম্পদ যা একসময় আকাশের সাথে কথা বলত, তাও বালির নিচে লুটে পড়ে গেল। সাত রাত ও আট দিন ধরে সেই ভয়ঙ্কর ঝড় থামল না। আকাশ গর্জন করছিল, পৃথিবী কাঁপছিল, আর ঝড়ের প্রতিটি মুহূর্তে তাদের অস্তিত্ব মাটির সাথে মিশে যাচ্ছিল। তাদের সম্পদ, তাদের ধনী শহর, তাদের অহংকার সবকিছু ধসে পড়ল। তারা চূর্ণ বিচূর্ণ হয়ে বালির নিচে চাপা পড়ল। আল্লাহ বলেন, আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল এক ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী বাতাস দ্বারা, যা তাদের ওপর সাত রাত ও আট দিন ধরে বিরামহীনভাবে বয়েছিল। যখন ঝড় থামল, তখন কেবল নিস্তব্ধতা বিরাজ করছিল। যে দেখছিল সে কেবল দেখল বালির সমুদ্র আর দীর্ঘ মৃতদেহগুলো, যেন শিকড়সহ উপড়ে পড়া খেজুর গাছের শুকনো কাণ্ড। যে শহর একসময় সুন্দর ছিল, আজ সেখানে কেবল মৃত্যুর হাহাকার। এত মানুষ, এত সম্পদ, আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু আল্লাহ হজরত হুদ আলাইহিস সালামের ওপর বিশ্বাস স্থাপন করা কিছু মুমিনকে রক্ষা করলেন। তাদের পাহাড়ের একটি গুহায় আশ্রয় দেওয়া হয়েছিল।
তখন হজরত হুদ আলাইহিস সালাম প্রার্থনা করে বললেন, হে আমার রব, তুমি পরম দয়ালু, আমাদের সেই পথে রাখো যা তোমার সন্তুষ্টির দিকে নিয়ে যাবে। যখন হজরত হুদ আলাইহিসসালাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সেই ধ্বংসস্তূপের দিকে তাকালেন, তার চোখ দিয়ে পানি পড়ল। এরা সেই লোক যারা একসময় বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? কিন্তু আজ তাদের প্রাণের কোনো অস্তিত্ব নেই, সবকিছু ধসে পড়েছে। এটাই ছিল সেই সময় যখন নবীর হৃদয় ভেঙে গিয়েছিল, কারণ পুরো জীবনটাই তিনি তাদের হিদায়াত চেয়েছিলেন। হজরত হুদ আলাইহিসসালাম বললেন, অহংকারের পরিণাম সবসময় ধ্বংস, আর আল্লাহকে ভুলে যাওয়া হল ধ্বংসের পথ। আজও গুহার ছাদের নিচে তাদের শহর ইরাম একটি সাক্ষী হিসেবে চাপা পড়ে আছে, যা মানুষকে মনে করিয়ে দেয় যে মর্যাদা ও সম্মানের শক্তি দিয়ে নয়, এটি কেবল আল্লাহর রহমতের মাধ্যমেই জয় করা যায়। যদি এই কুরআন বা এই কাহিনীটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি কেবল একটি গল্প নয়, বরং একটি বাস্তবতা যা আমাদের মনে করিয়ে দেয় যে যখন কোনো মানুষ অহংকার, জুলুম এবং অন্যায়ে লিপ্ত হয়, তখন আল্লাহ তাকে ধ্বংস করে দেন।